বন্ধুরা, welcome to my channel. এখন কথা বলবো টেস্ট বিশ্বকাপ নিয়ে। টেস্ট বিশ্বকাপ ফাইনালে দুদিনে পড়লো 28টি উইকেট। দ্বিতীয় ইনিংসে অস্ট্রেলিয়ার লেজের ধাক্কায় সমস্যা বাড়ল দক্ষিণ আফ্রিকার। আরও একটা দিন যেন বোলারদের হাতে। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে দুদিনে পড়েছে 28টি উইকেট। যা পরিস্থিতি, তাতে যে কোনো দলই খেলা জিততে পারে। এখন শুধু সময়ের অপেক্ষা। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, টেস্ট বিশ্বকাপ ফাইনালে দুদিনে পড়ে গেল 28টি উইকেট। শেষ পর্যন্ত কে জিততে পারে তা এখনও বলা যাচ্ছে না, তবে হাড্ডাহাড্ডি লড়াই, কেউ কাউকে এক পিস জায়গা ছাড়তেও রাজি নয়। লর্ডসের পিচে দাঁড়াতে পারছে না যেন ব্যাটাররা। দ্বিতীয় দিনের শেষ ওভারেও বল পিচে পড়ে এক হাত সুইং করছে। পিচ ও পরিবেশের সুবিধাকে কাজে লাগান অস্ট্রেলিয়া ও।